আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আবার আপনাদের মাঝে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। আজকের যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশন থাকবে বুটিক্স আইটেমের মধ্যে, সমস্ত জামায় কাজ করা থাকবে, ওনাতে কাজ করা থাকবে, ইভেন সালোয়ারের সহ কিছু আইটেমের মধ্যে কাজ করা আছে। সবাই একটু চটজলদি জয়েন করে ফেলবেন এবং জানাই দিবেন সব কিছু একদম পারফেক্টলি ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের আজকের যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদের সামনে শুরু করে দেবো। দেখেন ওই নামাই লাগে নামাই শুরু করছে, অনেক নামাইতেছে। অনেক সুন্দর সুন্দর কটন ফেব্রিকের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। যোগোপযোগী, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো একটু ভিন্ন লেভেলের কালেকশন, ঠিক আছে? এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় আপনারা সেরা কিছু ডিমান্ডিং কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সফট কাপড়টা হচ্ছে খুবই সফট, একদম নরম এবং আরামদায়ক, ঠিক আছে? এবং স্পেশালি কিছু কালেকশন থাকবে পার্টি ড্রেসের মধ্যে, লাক্সারি প্যাটার্নের 4 পিস থাকবে, পার্টি ড্রেসগুলো থাকবে একদম 4 পিসের মধ্যে। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। তো সবাই একটু চটজলদি জয়েন করে ফেলুন এবং জানাই দেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আমরা শুরু করে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার আকর্ষণীয় এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। আর তুলনামূলকভাবে আমরা সবসময় চেষ্টা করি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের দিক থেকে ভালো জিনিসটা, প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা থাকবে। তো শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো আপনাদের জন্য, এই ব্ল্যাক কুইনের মধ্যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, কালো মানিক, হ্যাঁ খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখেন কতগুলা কালার আছে, কতগুলা ডিজাইন আছে, ইচ্ছে সাথে নিতে পারবেন, যেটা খুশি সেটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো কেউ একজন কমেন্ট করে জানাই দিবেন কাইন্ডলি একদম ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, দাও যুগোপযোগী কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতর। দেখেন দোপাট্টাটার মধ্যে কাটওয়ার্কের কাজ করা আছে দুই প্রান্তে, হ্যাঁ দোপাট্টার দুই প্রান্তে কাটওয়ার্কের কাজ করা আছে এবং সুপার কিং সাইজ, অনেক বেশি কাপড় এখানে দেওয়া আছে, হ্যাঁ অনেক বেশি কাপড় দেওয়া আছে, পরিমাণে অনেক বেশি কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস, 1000-এর ভিতরে থাকবে, ঠিক আছে? 1000 টাকার ভিতরে থাকবে। জান একদম ফিক্সড প্রাইস থাকবে 1000 টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 অনেক বেশি হাই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, দেখেন আমরা সব সময় একটু ব্যতিক্রম ধর্মী কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি এবং আলহামদুলিল্লাহ সেই জন্যই আমাদের প্রোডাক্টের এত পরিমাণ চাহিদা থাকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে মার্ভেলাস একটা কোয়ালিটি, ঠিক আছে, একেবারে মার্ভেলাস একটা কোয়ালিটি, বেস্ট আইটেমের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, একেবারে স্পেশাল কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সম্পূর্ণ দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। দোপাট্টায় কাজ করা থাকবে, দোপাট্টা লাগবে না, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে আমি শুধু জামাগুলো দেখাই দিতেছি, ঠিক আছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন ইমন, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনার মন মতো নিতে পারবেন, ঠিক আছে। অত্যন্ত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা খুশি সেটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকার ভিতর। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতর। যেহেতু কালেকশন অনেক বেশি সেহেতু আমি একটু আর্লি দেখাচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যার যেটা ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ আপনার মন মতো আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেটা খুশি সেটা নিতে পারবেন, যে কোনো প্রিন্ট ইচ্ছা আপনি সেই প্রিন্টটাই নিতে পারবেন, একেবারে ইচ্ছা মতো, ঠিক আছে। মন পছন্দ এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু ইনশাআল্লাহ একমাত্র আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনই আপনাদের মাঝে দিচ্ছে বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে মার্ভেলাস কোয়ালিটি, ঠিক আছে, মাস্টারপিস, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার লোভনীয় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইস থাকবে 1000 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা। 550 টাকার গুলো আসতেছি, হ্যাঁ 550 টাকার গুলো দেখাচ্ছি, দাঁড়ান একটু সময় দেন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনি মোটা।
এটা তো এরকম না, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এটা তো মার্শাল। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন খুবই চমৎকার, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস কিন্তু থাকছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেইটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয়, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 আমাদের কাছে। তো আমরা সবসময় চেষ্টা করি একটু ভালো কিছু, একটু ব্যতিক্রম কিছু, একটু ইউনিক কিছু আপনাদের জন্য দিতে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কাপড় ফ্যাব্রিক কোনো কথা নাই, কাপড়ের কোনো তুলনাই নাই, অতুলনীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এই প্রোডাক্টের সাথে কোনো তুলনা নাই, খুব ভালো কোয়ালিটি, একেবারে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে, ঠিক আছে? এখন দেখাবো আপনাদেরকে মান্নাত বোড়িং এর কিছু কালেকশন, যেগুলো সালোয়ার সহ কাজ করা আছে, সেই কালেকশনগুলো ওড়না সহ কাজ করা আছে, ঠিক আছে? এগুলোর প্রাইসও কিন্তু সেম প্রাইসে থাকবে, মাত্র 1000 টাকার ভিতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সমস্ত দোপাট্টাতে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন খুব সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? চমৎকার ডিজাইন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সালোয়ারটাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সালোয়ার নিচের পোর্শনে কাজ করা আছে। প্রাইস থাকবে কিন্তু সেম প্রাইস 1000 টাকা। হ্যাঁ প্রাইসটা কিন্তু সেম প্রাইসই থাকছে আপনাদের জন্য, মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার, খুব সফট। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে এসি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, হাতার কাপড় ফুল হাত হবে, একদম ফুল স্লিভস হবে, ঠিক আছে? ফুল স্লিভস হবে, ফুল স্লিভসটা দেওয়া আছে এখানে। আর দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড়। দাও দোপাট্টাটা দাও, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা এখানে অ্যাটাচ করে দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
তাণ্ডব।
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটের ভিতর, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা দোপাট্টা এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্রাইস থাকবে 1000 টাকা, সালোয়ার সহ কাজ আছে। হ্যাঁ, আর ওড়না খুলতে হবে না, দেখেন হাতে দিয়ে দাও ওড়নাটা। দেখেন প্রত্যেকটা দোপাট্টাতে কাজ করা থাকবে এরকম, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টা এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। মালিয়া করিম, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। দেখেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, অত্যন্ত সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। একটু ভিন্ন কিছু, ব্যতিক্রম কিছু যদি আপনি খোঁজেন আমাদের কাছেই পাবেন। দেখেন সমস্ত জামার মধ্যে ছিটানো ছিটানো কাজ করা আছে, হ্যাঁ, সমস্ত জামার মধ্যে ছিটানো ছিটানো কাজ করা আছে এবং যে দামানের পোষণটা আছে, দামানের পোষণটাতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই গর্জিয়াস কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, আর বিশেষ করে যে দামানের পোর্শনগুলো আছে, এই দামানের পোর্শনগুলো অনেক বেশি অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে দামানের পোর্শনগুলোতে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর কটন ফেব্রিকের মধ্যে কিন্তু এই চমৎকার বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। শেখ শিউলি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, সম্পূর্ণ ফ্রি সাইজ, ঠিক আছে? একেবারে সুপার ফ্রি সাইজ কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সালোয়ার সহ কাজ করা আছে, দোপাট্টা সহ কাজ করা আছে, হ্যাঁ সালোয়ারেও কাজ করা আছে, দোপাট্টাও কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র মাত্র 1000 টাকা। একটা সালোয়ার খুলে দেখেন। আচ্ছা সালোয়ার দেখাইতেছি, একটু সময় দেন। এটা এই ডিজাইনটার সালোয়ারটা দিয়ে তো দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে সালোয়ারের মধ্যে। সালোয়ারের যে নিচের পোর্শনটা আছে সেই নিচের পোর্শনে কাজ করা আছে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের উপরের পোর্শনেও কাজ আছে, সালোয়ারের পিছনের পিছনেও কাজ করা আছে, ঠিক আছে? দুইটা পোর্শনে কাজ করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একেবারে 2.5 গজ একটা সালোয়ার থাকবে। দেখেন একেবারে 2.5 গজ একটা সালোয়ার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টায় কাজ করা থাকবে। আর হচ্ছে গিয়া এটার সালোয়ারের কাজ আছে কোনো? এটার সালোয়ারে মনে হয় কাজ নাই, না দাও, এটার সালোয়ারটা এক কালার থাকবে, দোপাট্টাটা খোলো।
হ্যাঁ।
সালোয়ারটা দাও মাত্র। এই ডিজাইনটার সালোয়ারটা কাজ নাই, এই ডিজাইনটার সালোয়ারটা এক কালার থাকবে।
এটা কি লাইভ হচ্ছে?
ডিজাইনটা একটু নোট করে রাখবেন, এটার সালোয়ারে কাজ হবে না, শুধু দোপাট্টায় কাজ করা থাকবে। দেখেন দোপাট্টাটা যেটা আছে, দোপাট্টার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো। এটা একবার গেলে হয়তো আরেকটা কালার দেখেন, এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে, ঠিক আছে। অর্থাৎ আমরা একটু ব্যতিক্রম কিছু করার চেষ্টা করি আপনাদের জন্য, যেন আপনারা একটু ব্যতিক্রম ভেরিয়েন্ট নিয়ে কাজ করতে পারেন, সেজন্যই কিন্তু আমাদের এত শত আয়োজন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জামার নিচের প্যানেলে কত গর্জিয়াস ভাবে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, বোরিং কাজ করা আছে। হ্যাঁ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ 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 পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইয়াল্লাহ হাবিবি, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার এই প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আবার সালোয়ারের কাজ আছে। হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে সালোয়ারের কাজ করা থাকবে। এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে অনেকটা ঝুরি ঝুরি প্রিন্টের মধ্যে, এই ডিজাইনটা থাকবে অনেকটা ঝুরি ঝুরি প্রিন্টের মধ্যে। তো শুরু থেকে যে প্রোডাক্টগুলো দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ছিল 1000 টাকা, ঠিক আছে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু কাজ করা আছে, গর্জিয়াস ভাবে পিটানো লাক্সারি প্যাটার্নের কাজ করা আছে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন গুলো মাশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন।
এদিকে
দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার এই ডিজাইন। এখন যে প্রোডাক্টটা দেখবেন এটাই হচ্ছে আজকের লাইভের মূল আকর্ষণ। হ্যাঁ এটাই হচ্ছে আজকের লাইভের মূল আকর্ষণ, মহেশ্বরী কটন 4 পিসের কালেকশন, ঠিক আছে। গরিবের পার্টি ড্রেস মাত্র 550 টাকা। জামায় কাজ করা থাকবে, দোপাট্টায় কাজ করা থাকবে ইনশাআল্লাহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
কি করবো না?
যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন একেবারে ইচ্ছা মতো নিতে পারবেন, যেটা খুশি সেটাই নিতে পারবেন। চলো দুটো হেয়ার সাইডটা দিয়ে মনে সাইডটা দেখেন, যেটা খুশি সেটাই নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। হ্যাঁ মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার লাক্সারি কালেকশন, লাক্সারি 4 পিসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 550 টাকায়, ঠিক আছে। মাত্র 550 টাকায়, আবার তো মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইস মাত্র 550 টাকায়। সুতরাং এত সুন্দর কালেকশন, এত চমৎকার কালেকশন গুলো কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করেন না তারা বলতে পারবেন কিনা জানি না, যারা আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করছেন তারা অবশ্যই বলতে পারবেন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিরকম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার ভাই, ইকবাল মার্কেটের নিচতলা। আইসা খোঁজ করবেন বান্টি বাজার যদি আসেন কখনো যে হাসিব পারফেক্ট ফ্যাশনটা কই, আমার পিচ্ছি ভাইয়ের দোকানটা একটু ঘুরে যাই, আর পিচ্ছি ভাইটার একটু দেখা যায়, ইনশাআল্লাহ সবাই আসবেন। হ্যাঁ, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, সময় সুযোগ বুঝে যে কোনো দিন চলে আসবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন শোরুমটাতে, এসে আপনার মতো করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, আপনি নিজের মতো করে বাছাই করে করে এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন কি যে চমৎকার অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। হ্যাঁ, তুলনামূলকভাবে অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্ট, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। অনেক সুন্দর প্রোডাক্ট, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আকর্ষণীয়। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে একটু ভিন্ন ভেরিয়েন্টের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ভিন্নতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এই কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, যে কালার কন্ট্রাস্ট ভালো লাগবে, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আজকের লাইভটা হচ্ছে রিমিক্স কোয়ালিটি, আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন, আপনার মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো আপনি হ্যাঁ বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন একটু কাজগুলো লক্ষ্য করলে বুঝবেন আমাদের এই প্রোডাক্টের কাজগুলোও কিন্তু ব্যতিক্রম ধারায় করা, হ্যাঁ একটু ভিন্ন প্যাটার্নে করা, ব্যতিক্রম আঙ্গিকে করা আছে এই কাজগুলোও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার স্মার্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কমফোর্টেবল এই প্রোডাক্ট, একেবারে রিজনেবল একটা প্রাইস। পার্টি ড্রেসের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখেন অল্প বাজেটের ভিতর এত সুন্দর কোয়ালিটি ভাই কেউ আপনাকে দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। সব সময় হাসিব পারফেক্ট ফ্যাশনই দিয়ে থাকে। হ্যাঁ ভাই, সব সময় হাসিব পারফেক্ট ফ্যাশনই একটু ভিন্ন কিছু করে থাকে, ব্যতিক্রম কিছু আপনাদের মাঝে দিয়ে থাকে বেস্ট অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতরে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, একটু কষ্ট করে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান আমার এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত পরিমাণ চাহিদা আছে এই প্রোডাক্টের, আমি বলে শেষ করতে পারবো না ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশ ব্যাপী এই প্রোডাক্টটার বহুত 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 পরিমাণ চাহিদা আছে। অর্থাৎ ইনশাআল্লাহ দেরি করবেন না কেউ, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে খুবই পরিকল্পিত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মার্কেটিং করা লাগবে না, এগুলো মার্কেট ব্যাপী প্রচুর পরিমাণ চাহিদা আছে, আপনি খুব সহজে এই প্রোডাক্ট সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? খুব সহজে এই প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ সেল করে ফেলতে পারবেন, এত পরিমাণ চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। হ্যাঁ, অত্যন্ত চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ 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 পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, যে ফিনিশিং ভালো লাগবে, যে শাইনটা ভালো লাগবে সেটাই নেবেন, ঠিক আছে? যেটা আপনার কাছে কোয়ালিটি সম্পন্ন মনে হবে সেটাই নেবেন, কোনো সমস্যা নাই। প্রথমত জাস্ট আপনি আমার কোয়ালিটিটা নিয়ে একটু ট্রাই করেন, ঠিক আছে? আমার কোয়ালিটিটা নিয়ে একটু ট্রাই করেন যে আমার কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা, আপনাকে আমি যথেষ্ট পরিমাণ রিজনেবল প্রাইসে সঠিক কালেকশনটা দিচ্ছি কিনা, এটা যাচাই বাছাই করার জন্য হলেও আপনি অন্তত 10টা প্রোডাক্ট আমার কাছ থেকে অর্ডার করেন। হ্যাঁ, দেখেন এত সুন্দর কোয়ালিটি ইনশাআল্লাহ আপনি কখনো হয়তোবা দেখেন নাই হাসিব পারফেক্ট ফ্যাশন যে কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছে এমন রিজনেবল একটা প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু একেবারে বেস্ট বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। তুলনামূলকভাবে দেখেন প্রত্যেকটা colour, touch, finishing, shine, quality একেবারে ভিন্ন, ঠিক আছে? একেবারে ব্যতিক্রম। এত সুন্দর সুন্দর সুপার আল্টারনেটিভ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, মোস্ট এক্সক্লুসিভ ভাইরাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে সুপার স্পেশাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, ওয়াও কি সুন্দর একটা প্রোডাক্ট, কিন্তু কালো কালারের মধ্যে, ঠিক আছে? অত্যন্ত চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে সুপার স্মুথ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইস ভিতর। দেখেন এটা হচ্ছে টরে কালার বা সি গ্রিন কালার, অনেকে পেস্ট কালার বলে থাকে, অনেকগুলো কালারের সমন্বয় কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনার মতো করে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই চমৎকার আর জাঁকজমকপূর্ণ, ব্যাপক পরিমাণ চাহিদা সম্পন্ন এবং হচ্ছে কি আপনার আকর্ষণীয় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে একদম বাজেটের মধ্যে মাত্র 550 টাকায়। স্টুডেন্ট বাজেটে, অল্প বাজেটের ভিতর ভালো কোয়ালিটি দেওয়াই আপনাদের জন্য, ভালো কোয়ালিটি প্রোভাইড করে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মূল লক্ষ্য উদ্দেশ্য। আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই সবসময় চেষ্টা করে একটু বেটার কিছু, একটু ভিন্ন কিছু আপনাদের জন্য রিজনেবল একটা প্রাইসের ভিতরে দিতে, ঠিক আছে? কেননা যেন সবাই ব্যবহার করতে পারেন আমার এই প্রোডাক্টটা। হ্যাঁ, নিম্ন শ্রেণী থেকে মধ্যবিত্ত থেকে সবাই ব্যবহার করতে পারবে, সব ধরনের মানুষ, সব শ্রেণীর মানুষ এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই আপনি 400 টাকার বাটিক দেখলে ভিডিও কল দিয়ে দেখেন না, ভিডিও কলে দেখে নেন, লাইভেই দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে? যেটা লাগবে আপনারা প্রয়োজন যদি হয় ওইটা আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। কেননা সবগুলো প্রোডাক্ট তো শিডিউল মেনটেন করে আমাদেরকে প্রোভাইড করতে হয়। হ্যাঁ, আর চাদরের শিডিউল যেহেতু গতকালকে গেছে, ডেইলি ডেইলি তো আমরা চাদর আমাদের ভিডিওতে দিব না। আমাদের প্রত্যেকটা আইটেমের এক এক দিন এক একটা শিডিউল থাকে। তো সেই মাফিক যদি আপনি লাইভ থেকেই সিলেকশন করে নিতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আর যদি আপনার আর্জেন্টলি থাকে তাহলে আপনি ভিডিও কলে প্রত্যেকটা চাদর আপনাকে আমাদের যে লোকজন আছে তারা সবাই খুলে দেখাবে, কোনো সমস্যা নাই। যে কালারটা যে ডিজাইনটা আপনি দেখতে যাবেন সেটাই ভিডিও কল দিলে ভিডিও কলে খুলে খুলে আপনাকে দেখাই দিবে, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো প্রোডাক্টের প্রাইস কিন্তু থাকবে 550 টাকা। হ্যাঁ, এই লাক্সারি ফোর পিসের যে কালেকশনগুলো আছে এগুলো সবগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। দেখেন এটা হচ্ছে লাল কালারের মধ্যে। এই প্রোডাক্টগুলো এখন একটু বেশি চলে গায়ে হলুদের জন্য। 5 জন, 10 জন, 15 জন, 20 জন, 30 জন একটা গ্রুপ হয়, গ্রুপ হয়ে সবার জন্য একই স্টাইলের জামা নেয়। আর এই জামাগুলা যদি একটু ডিজাইন করে বানানো যায় মানে অনেক দামি মনে হয়, ঠিক আছে? এগুলো অনেক দামি দামি যে 5000 6000 টাকার পার্টি ড্রেস আছে তার চেয়ে অনেক বেশি সুন্দর লাগে এই ড্রেসগুলো পরলে। এত সুন্দর সুন্দর এই চমৎকার চমৎকার কালেকশনগুলো, কালার টাচগুলো আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটু ব্যতিক্রম ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ভিন্নতা আছে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ভাবে সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেক সৌন্দর্য লুকায়িত আছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইন গুলা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাইয়া ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইনশাআল্লাহ আপনার মন মতো ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত চমৎকার এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অনেক সুন্দর ফোর পিসের এই কালেকশন, লাক্সারি প্যাটার্নের ফোর পিস। দেখেন আজকে কিন্তু প্রায় 50-এর অধিক কালেকশন দেখাইলাম, ঠিক আছে? 50টারও বেশি কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখাইছি ভাই। আমরা বিশেষ করে কালেকশন বেশি, আইটেম কম, কিন্তু কালেকশন কালার টাচ বেশি, সেগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি।
তেরাও সোজা
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই শেষে মুখ খোলস শেষ করিয়া দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
এই খারাপ।
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর বিশেষ করে লাইভ শেষে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আমাদের পেজে পেয়ে যাবেন, সেইখান থেকে আপনি নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ একদম রিজনেবল একটা প্রাইসের ভিতর।
দেখেন এত সুন্দর কোয়ালিটি ভাই, হাসার একটা কারণ আছে, ঠিক আছে? দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার কাজ, জামাতে কাজ, ওনাতে কাজ, কিন্তু কিভাবে এমন 550 টাকায় দেই আমি সেটাই খুঁজে পাই না, সেই রহস্যটা। এত সুন্দর প্রোডাক্ট ভাই, এটা দিয়ে যদি একটু কাজ টাজ করে ডিজাইন করে ক্যাটালগ করে বেচা যাইতো 1500-2000 টাকা ইজিলি বেচা যাইতো, কিন্তু 550 টাকা একটু ভেবে দেখেন কতটা রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মহেশ্বরী কটন, হ্যাঁ, সিল্ক টাইপের একটা কাপড়, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে পার্টি ড্রেসের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, মোস্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আলহামদুলিল্লাহ একটা ভাইব আছে, হ্যাঁ, একটা ভাইব আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আশা করি সবার ভালো লাগবে। যে ব্যক্তি এই প্রোডাক্টগুলো দেখবে সবাই পছন্দ করবে, কেননা প্রথমত এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, দ্বিতীয়ত হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, তৃতীয়ত হচ্ছে এটা হচ্ছে মার্কেটের চাহিদা সম্মত একটা প্রোডাক্ট। এগুলো নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। সারপ্রাইজ ভাই, আমি আপনাদের শোরুমে আসবো, আপনাদের দোকানের কাপড় খুবই ভালো লাগে। জি ইনশাল্লাহ অবশ্যই আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার আগে, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু পরে শেখেরচর বাবুরহাটের আগে। যারা ঢাকা থেকে আসবেন বা ওই রুটে আসবেন, ঢাকা থেকে সিলেট হাইওয়ে ওই দিকে ঢুকতে মেইন রোডে আমাদের শোরুম অবস্থিত, ইকবাল মার্কেটের দ্বিতীয় তলায় নিচতলায়। আপনি বান্টি বাজারে এসে জাস্ট হাসিব পারফেক্ট ফ্যাশন নামটা যাকে জিজ্ঞেস করবেন সে আপনাকে দেখাই দিবে ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে যারা সিলেট থেকে আসবেন তারা হচ্ছে ভুলতা গাউসিয়ার আগে শেখেরচর বাবুরহাটের পরে মধ্যবর্তী অবস্থানে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে জেনুইন কোয়ালিটির মধ্যে, আপগ্রেড প্যাটার্নের মধ্যে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে বৃহস্পতিবার আছে, যদি আসতে চান শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, হ্যাঁ সপ্তাহে 7 দিন খোলা থাকে। দিয়ে ঘুরবি। দেখেন এগুলো হচ্ছে কটন কারির মধ্যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ খাঁচাতে বার করো। দেখেন কত সুন্দর সুন্দর কটন কারির কালেকশন, আর মহেশ্বরী, জমজম, সুইসলোন। মানে মোট কথা আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান আপনাকে সফলভাবে গঠন করতে, ঠিক আছে, একটা ছোট বাচ্চাকে প্রথমত আপনারা প্রি ক্যাডেট স্কুলে দেন, তারপরে প্রাইমারি স্কুল, তারপরে হচ্ছে গিয়া উচ্চ মাধ্যমিক স্কুল, তারপর হচ্ছে গিয়া আপনার কলেজ, ভার্সিটি, তারপরে হচ্ছে সে পরিপূর্ণভাবে সফল হয়। আর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন মনে করেন একদম প্রাইমারি সেকশন থেকে শুরু করে প্রি ক্যাডেট থেকে শুরু করে ইন্টারমিডিয়েট, দাখিল, কামিল, ফাজিল যা বলেন একেবারে বিএ পাস পর্যন্ত কমপ্লিট কোর্স নিয়ে বসছি এখানে, ঠিক আছে? আমার এখানে আসলে আপনার যা লাগবে, আপনার ব্যবসা করতে, আপনার সফল উদ্যোক্তা হতে যত কিছু লাগবে সব কিছু ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন আমার এই একটা শোরুম, একটা ছাদের নিচে একটা হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ আসেন, আপনাকে কোন মাল আপনি নিবেন, কোন দামে আপনি বিক্রি করবেন, কত টাকা বিক্রি করবেন, কত টাকা লাভ করবেন, সেটা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ সঠিক গাইডলাইন আপনাকে দিয়ে দেবো। দেখেন কাজ করা বুটিক্সের মধ্যে, জর্জেটের মধ্যে, ফোর পিসের মধ্যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। সুতরাং যার যেটা লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করেন। ভাইয়া সালোয়ারগুলো কেমন? সালোয়ারগুলো অনেক ভালো কোয়ালিটি। সালোয়ারগুলো হচ্ছে স্যান্টন ফেব্রিক্সের মধ্যে। একটা সালোয়ার দেখাও তো, একটা সালোয়ারগুলো দেখাও, অনেক একবার আতাতি বাস করে যাও। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে ফোর পিসের মধ্যে, ইনারের কাপড় আর হচ্ছে গিয়া সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন বিশাল বড় কাপড় দেওয়া আছে, ব্যাপক পরিমাণে কাপড় এখানে দেওয়া আছে। সুতরাং টেনশন করার কোনো কাপড় না, আমাদের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি। আপনারা আসলে নিশ্চিন্তে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর জমজমের তো কোনো কথাই নেই, প্রচুর পরিমাণ জমজম আছে, হ্যাঁ প্রচুর পরিমাণ জমজম আছে। সবাই আসবেন, এসে যার যার মতো করে নেবেন। তো আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। যারা শেষে জয়েন করছেন লাইভটা শেয়ার করে দেবো, আবার দেখে নেবেন। আমাদের পেজের নাম হাসিব পারফেক্ট ফ্যাশন, আমাদের ঠিকানা বান্টি বাজার।
বাড়ি দাও।